ফের পথ অবরোধ টোটো চালকদের, একাধিক দাবি দাওয়া নিয়ে সরব টোটো চালকেরা। বুধবার সকালেই পাঁচলার বাজার সংলগ্ন এলাকায় পথ অবরোধের জেরে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। যদিও বেশ খানিকক্ষণ পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় বলেই সূত্রের খবর। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ফের অবরোধে টোটো চালকরা, একাধিক দাবি নিয়ে সরব টোটো চালকেরা। বুধবার সকালেই পাঁচলার বাজার সংলগ্ন এলাকায় পথ অবরোধের জেরে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। যদিও বেশ খানিকক্ষণ পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় বলেই সূত্রের খবর। এ বিষয়ে আরো জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। অভিজিৎ, ঠিক কি কারণে এই বিক্ষোভ?
দেখো রাজন্যা, বুধবার সকালে পাঁচলার যে পাঁচলা যে বাজার আছে, সেই বাজার সংলগ্ন এলাকাতে টোটো চালকদের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং বেশ কিছুক্ষণ পথ অবরোধ করা হয়। মূলত তাদের যে দাবি ছিল, টোটোর যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনের নামে তারা হয়রানি হচ্ছে। এছাড়াও তাদের একাধিক দাবি দাবা নিয়ে এদিন তারা পাঁচলা বাজার সংলগ্ন তিন মাথানি মোড়ে পথ অবরোধে সামিল হন। কিন্তু অফিস টাইমে পথ অবরোধের জেরে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয় পাঁচলা বাজার সংলগ্ন ওই এলাকায়। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে টোটো চালকদের অবরোধ তুলে দেন।
ধন্যবাদ অভিজিৎ, সঙ্গে থাকো। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ফের পথ অবরোধ টোটো চালকদের, একাধিক দাবি দাওয়া নিয়ে সরব টোটো চালকেরা। বুধবার সকালেই পাঁচলার বাজার সংলগ্ন এলাকায় পথ অবরোধের জেরে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। যদিও বেশ খানিকক্ষণ পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় বলেই সূত্রের খবর।